উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্য মঞ্চের পক্ষ থেকে বিক্ষোভ ডেপুটেশন পরিবহন ভবনে। বিগত বেশ কয়েকদিন ধরেই চলছিল অবস্থান বিক্ষোভ কোচবিহার ওল্ড বাস স্ট্যান্ডে। তাদের এই অবস্থান বিক্ষোভের মূল দাবিগুলো হলো কন্ট্রাকচুয়াল মেকানিক ও কন্ট্রাক্টরদের বেতন বৃদ্ধির করতে হবে, চুক্তিভিত্তিক চালক মেকানিকদের 166 নম্বর মেমো অনুযায়ী কার্যকর করতে হবে। এছাড়াও আরও অন্যান্য দাবিকে সামনে রেখে তাদের এই অবস্থান বিক্ষোভ এবং ডেপুটেশন।
সকল কর্মীদেরকে বলা হচ্ছে, এদিক ওদিক ঘোরাফেরা না করে অবস্থান মঞ্চে এসে বসুন।
বলবে কে? বলছে কে?
এদিক ওদিক ঘোরাফেরা না করে সকলে অবস্থান মঞ্চে বসে পড়ুন।
আমাদের একই দাবি, বেতন বৃদ্ধির দাবি। সেই বেতন বৃদ্ধির দাবিতে আজকে আমাদের চতুর্থ দিন পড়লো আমাদের এই অবস্থান বিক্ষোভ। আপনারা জানেন যে গত 3 দিন আমরা কোচবিহার থেকে শুরু করে কলকাতা অবধি 22টা ডিপোতে আমরা ডিআই সাহেবের নিকট অবস্থান বিক্ষোভ করেছি। আজকে আমরা আমাদের ম্যানেজিং ডাইরেক্টর সাহেবের কাছে আমরা একটা দাবিপত্র আমরা ওনার হাতে তুলে দেব আমাদের বেতন বৃদ্ধির দাবিতে, এবং আমাদের যে লাগাতার অবস্থান বিক্ষোভ, সেই বিক্ষোভ চলবে। হ্যাঁ, যতক্ষণ আমাদের বেতনের অর্ডার না এসে পৌঁছায় ততক্ষণ আমাদের অবস্থান চলবে।
দাবি না মানলে পরে কি করবে?
দাবি না মানলে অবস্থান বিক্ষোভ চলবে, আমরা চালিয়ে যাব, লাগাতার চলবে।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের RNN রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট 2। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।